উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব আমানুল্লাহ আমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ bnp আয়োজিত ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাতীয়তাবাদী ছাত্র দলের নেতা কর্মীদের উপর ছাত্রলীগের সন্ত্রাসী হামলার প্রতিবাদে আজকের এই প্রতিবাদ সমাবেশের প্রধান অতিথি বিএনপির স্থায়ী কমিটির সিনিয়র সদস্য বীর মুক্তিযোদ্ধা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, সাবেক মন্ত্রী, সাবেক M P doctor Khandakar Mosharraf Hossain sir উপস্থিত, বিএনপির ঢাকা মহানগরীর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা, বিএনপির চেয়ারপারসন উপদেষ্টার জনাব আব্দুল সালাম সহ জাতীয় নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, মহানগরীর নেতৃবৃন্দ, সংগ্রামী ভাই ও বোনেরা, প্রিয় সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্লোগানটা বন্ধ রাখতে হবে, স্লোগানটা বন্ধ রাখেন প্লিজ, স্লোগানটা বন্ধ রাখেন। আপনারা গত চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয়ের চেহারা দেখেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চেহারা দেখে চব্বিশ তারিখে আমরা দেখলাম শেখ হাসিনার পালিত সন্ত্রাসী ছাত্রলীগের নেতা কর্মীদের হাতে লাঠি, রামদা, হকি স্টিক এবং আগ্নেয়াস্ত্র জাতীয়তাবাদী ছাত্রদলের শান্তিপূর্ণ মিছিলে হামলা করল। আমরা সেখানে পুলিশের কোনো তৎপরতা দেখলাম না। শেখ hasina এবং স্বরাষ্ট্রমন্ত্রী কোথায় ছিলেন? ঘন্টার পর ঘন্টা নিরীহ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতা কর্মীদের মাথা ফাটানো হলো, কোবানো হলো, হাত পা ভেঙে দেওয়া হলো, আমাদের ছাত্রী বোনদের হাত ভেঙে দেওয়া হলো, তাদের মাথা ফাটিয়ে দেওয়া হলো। কোথায় ছিল সরকার? কোথায় ছিল বৈধ প্রধানমন্ত্রী? কোথায় ছিল স্বরাষ্ট্রমন্ত্রী? কোথায় ছিল আমাদের পুলিশ ভাইয়েরা? কারণ যা ঘটেছে সব কিছু এই অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে হয়েছে, যার কারণে পুলিশ প্রশাসনে অনেক বিবেকবান কর্মকর্তারা থাকা সত্ত্বেও চাকুরির ভয়ে তারা সেদিন হস্তক্ষেপ করতে পারেনি। কারণ অবৈধ প্রধানমন্ত্রীর নির্দেশ ছিল জাতীয়তাবাদী ছাত্র দলের নেতা কর্মীদেরকে মেরে ফেলার জন্যে। যেমনি হুমকি দিয়েছিল অবৈধ প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পদ্মা সে ব্রিজ থেকে ফেলে দেবে, মৃত্যুর হত্যার হুমকি দিয়েছিল, ঠিক এমনি ভাবে জাতীয়তাবাদী ছাত্র দলের নেতা কর্মীদের উপর হত্যার হুমকি দিয়েছিল। তারপরে কি দেখলাম? জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতি কাজী রওনাকুল ইসলাম srabon এবং সাধারণ সম্পাদক সাইম মাহমুদ zuwel সহ তিন শতাধিক জাতীয়তাবাদী ছাত্র দলের নেতা কর্মীর বিরুদ্ধে মামলা দেওয়া হলো। লাঠি ছিল, রামদা ছিল, আগ্নেয়াস্ত্র ছিল hasina বাহিনীর কাছে, আর মামলা দিল জাতীয়তাবাদী ছাত্র দলের বিরুদ্ধে। কোথায় প্রশাসন? কোথায় জাতির বিবেক? কোথায় আজকে বুদ্ধিজীবীরা? কোথায় আজকে ভাইস চ্যান্সেলর এবং প্রক্টর সাহেব? আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রাক্তন ছাত্র হিসেবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি হিসেবে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরকে আহ্বান জানাতে চাই, অবিলম্বে প্রতিটি ছাত্র সংগঠনের নেতা কর্মীদেরকে হলে উঠিয়ে মধুর ক্যান্টিনের ক্যাম্পাসে সহ অবস্থান সৃষ্টি করতে হবে।
যদি সেটা না করেন, মাননীয় ভাইস চ্যান্সেলর সাহেব, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অভিভাবক, এই ঢাকা বিশ্ববিদ্যালয় এভাবে চলবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সন্ত্রাসীদের কখনো জায়গা হয়নি। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনের সূতিকাগার, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে অন্যায়ের বিরুদ্ধে সেই অপরাজেয় বাংলার পাদদেশ থেকে আমরা প্রতিবাদ করেছি, যুগে যুগে প্রতিবাদ হয়েছে। বাউন্নের ভাষা আন্দোলন, বাষট্টির শিক্ষা আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের মুক্তিযুদ্ধ, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী গণতান্ত্রিক আন্দোলন এই ঢাকা বিশ্ববিদ্যালয় অপরাজেয় বাংলার পাদদেশ থেকে হয়েছে। আজকে আমি বলছি, যদি শেখ hasina ওয়াজেদ এবং তার প্রশাসনের ব্যক্তিবর্গরা এবং ভাইস চ্যান্সেলর সাহেব, প্রক্টর সাহেব যদি জাতীয়তাবাদী ছাত্র দলের নেতা কর্মীদের মধ্যে